তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, কারণ আমরা ভালো ধরে থাকার চেষ্টা করি। তো আজকে আজকে যাব লঞ্চ ঘাটে ফেরি দেখতে এবং আরো অন্য অন্য জিনিস করতে যাব। তো আজকের চ্যালেঞ্জ হলো আমরা সারা দিন টই টই করে বারোটার মতো ঘুরবো। তো ভিডিও দেখতে থাকুন। আর <clears throat> যেটা না বললে নয়, এই ভিউটা অনেক ভালোই লাগতেছে আমার কাছে। আর এই লোকজন গইনা এত, এই জায়গায় যা ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় অল টাইম থাকেই। তো এই ভিড় থেকে সরাইয়া যাব আমরা পুরা লঞ্চের ভিউ দেখতে। তো এই এই ছিল লঞ্চের মোটামুটি ভিউ। সামনে একটা ব্রিজ আছে। তো ওই যে বড় বড় দেখা যায় একটা অনেক বালির ট্রলার, মানে বালির ট্রলার বলা হয়। তো বন্ধুরা, আপনাদের একটা কথা যেটা <clears throat> না বললেই নয়, সেটা হলো আপনারা আমার ভিডিওতে এসে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কারণ এটা ছাড়া আমার চ্যানেলের ভিডিও আপনাদের আগে সবচেয়ে আগে চলে যাবে, তাই সাবস্ক্রাইব করলে। তো বন্ধুরা, আমরা চলে এলাম ফেরিঘাটে। তো আজকে আমরা ফেরিঘাটে উইটা যাব ওই পারে। তো দেখা যাক ওই পারে যায় আমরা কি কি দেখতে পাই এবং কি আরও কি কি মজাদার ঘটনা করি এবং কি মজাদার ঘটনা শোনাই। তো বন্ধুরা, চলতে থাকুন আমাদের সাথে। আমরা বাতি লঞ্চের পারাপার হইছি, হওয়া হয়ে আমরা যাইতেছি সামনে দিকে এগিয়ে এগিয়ে যায় আমরা দেখবো আজকা একটা অনেক বড় এবং কি অনেক পুরাতন এবং কি ঐতিহাসিক। তো বন্ধুরা, আমরা সামনে যেয়েই একটা রিক্সা ভাড়া নিব, রিক্সা ভাড়া নিয়ে যাব। দেখুন এই শহরে এই শহরে আধুনিক বা জনপ্রিয় একটা জায়গা দেখব। তো রিক্সাওয়ালা মামা আমাদের এইখানে নামিয়ে দিছে। তো দেখুন বাচ্চারা খেলা করছে, আর এই পাশে অনেক সুন্দর সুন্দর বাড়ি এবং কি দালান ঘর বানিয়েছে। আর সামনেই আমাদের সেই জনপ্রিয় পার্ক, আমরা এসে গেছি। তো এই যে সামনেই এই বাড়িটা অনেক পুরনো, কারণ এখানে অনেক ঐতিহাসিক ঘটনা, ছবি এবং কি অন্য দৃশ্য সব আছে। তো আমরা চলুন দেখতে থাকি। এটা হলো আমাদের মসজিদ, তো মসজিদটা অনেক বড়ই, আলহামদুলিল্লাহ ভালোই। তো আমরা মসজিদে গিয়ে দেখলাম যে এই মসজিদটা কীরকম। তো এই মসজিদটা আলহামদুলিল্লাহ ভালোই। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আইছি। আপনারা যারা যারা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করেননি তারা এখনই করে দিন, কারণ লাইক ও সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের মোবাইলে আগে চলে যাবে।
সিনেমেটিক করতেছে, এটা জুমে যাওয়ার জন্য। পঁয়তাল্লিশ।
তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।